সালামু আলাইকুম। প্রথমেই সবাইকে ক্লিয়ার করি যে আমি আপনার কোরআন এবং সুন্নাহর বাহিরে কোনো ভবিষ্যৎবাণী বিশ্বাস করি না। তারপরেও যারা আমার নিউজগুলো গেল দুই থেকে তিন বছর শুনছেন অথবা চার বছর শুনছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, তখন থেকে একটা নাম আপনাদের কাছে পরিচিত, নামটা কি? বাবা ভাঙ্গা। তবে তিনি কোনো পুরুষ নন, বাট তার নামটাই হচ্ছে বাবা ভাঙ্গা। তিনি আদতে একজন নারী। কোন দেশের নারী? কুইজ কুইজ খেলি, কমেন্টে লিখেন। যারা নিয়মিত নিউজ জানেন একদম লাস্টে বলবো, আমি কমেন্ট দেখবো, ঠিক আছে? তো এই নারী অতিপ্রাকৃত কিছু শক্তির অধিকারী ছিলেন। এমনকি মৃত্যুর আগে পৃথিবীতে আগামী বছরগুলোতে বা আগামী দিনগুলোতে কি কি ঘটবে এ নিয়ে বেশ কিছু ভবিষ্যৎবাণী করে রেখেছিলেন। তো সবগুলো যে ঘটছে তা না, তবে পৃথিবী জুড়ে কাঁপানো বেশ কিছু ঘটনা, এই সুনামি, প্রিন্সেস ডায়না, ওয়ান ইলেভেনের যে নাইন ইলেভেনের যুক্তরাষ্ট্র যে হামলা, মানে এখানে অনেক কিছুই, একটা শক্তির উত্থান পতন, এ নিয়ে অনেক ভবিষ্যৎবাণী করছেন যেগুলো ঘটে গেছে। করোনা নিয়েও তার বক্তব্য ছিল। তারপর আসুন দুই হাজার ছাব্বিশ সাল, আমরা শুরু থেকে যেমনটা যুদ্ধ যুদ্ধ সারা বিশ্ব জুড়ে মার্কিন সাম্রাজ্যবাদী যুদ্ধের যে পরিস্থিতি দেখছি, আসলে দুই হাজার ছাব্বিশ সালে কি ঘটবে? বাংলায় একটা কথা আছে, সকালের আকাশ দেখলেই বোঝা যায় দিনটা কেমন যাবে। তাহলে এই জানুয়ারি মাস হচ্ছে দুই হাজার ছাব্বিশের সকালের আকাশ। চলুন দেখি এই বছর নিয়ে বাবা ভাঙার ভবিষ্যৎবাণীগুলো কি ছিল। সম্প্রতি আপনার নিউ ইয়র্ক পোস্ট তারা একটা প্রতিবেদন প্রকাশ করেছে, বাবা ভাঙার ভবিষ্যৎবাণী দুই হাজার ছাব্বিশ জুড়ে কি আছে। সবচেয়ে বড় দুঃসংবাদ হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর এবং ভিন গ্রহের প্রাণীর সঙ্গে মানুষের প্রথম যোগাযোগ প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। তো তৃতীয় বিশ্বযুদ্ধ কি হবে নাকি হবে না? আপনি জাস্ট একটু আন্তর্জাতিক খবরগুলো যারা দেখেন, কোন জায়গাটা এখন সুস্থ আছে, স্বাভাবিক আছে, লড়াই নাই, যেখানে সর্বশেষ মিত্রতা ছিল আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন, বা তাদের মধ্যে একটা টিম ওয়ার্ক ছিল, তাই না? তো সেই টিম ওয়ার্কটাও এখন ফাটল ধরেছে। ট্রাম্প যেভাবে ভেনেজুয়েলা, কিউবা, কলম্বিয়া, ডেনমার্ক, তারপর আশেপাশের রাষ্ট্রগুলোকে শাসন করছেন, তো তাদের মধ্যেই তো ওই যে ডেনমার্কের নারী প্রধানমন্ত্রী বলছে আগে গুলি করব, তারপরে প্রশ্ন যে তুমি কে। তাহলে বোঝেন বাকিরাও কিন্তু লড়াইয়ের জন্য প্রস্তুত। তো এই মুহূর্তে তৃতীয় বিশ্বযুদ্ধের সংখ্যা আমরা দেখছি। আরেকটা বিষয় আছে যে ভিন গ্রহের প্রাণীর সাথে যারা মহাকাশ নিয়ে গবেষণা করে, বিশেষ করে মার্কিন যে সংস্থা আছে নাসা, রাশিয়ার আছে, হ্যাঁ, এরকম প্রত্যেকটা উন্নত দেশের আছে, যারা পৃথিবী যেমন একটা গ্রহ, এরকম আর কোথায় কোন গ্রহ আছে, উপগ্রহ আছে, সেখানে অন্য কোনো প্রাণীর অস্তিত্ব আছে কিনা, এ নিয়ে কিন্তু একটা সবসময় রহস্যজনক অবস্থান বা গোপন কর্মকাণ্ড প্রত্যেক দেশে চালাচ্ছে। তো এই বছর এরকম কোনো কিছুর অস্তিত্ব হয়তো গণমাধ্যমে আসবে, নাও আসতে পারে। এরপরে তার যেই আরো যে বক্তব্য আছে যে এবছর নতুন একটা শক্তির উদ্ভব হওয়ার পথে থাকবে। এটা নিয়ে গত বছর বলছিলাম, প্রথম বিশ্বযুদ্ধের আগে সারা পৃথিবী জুড়ে যুক্তরাজ্য, অর্থাৎ আজকের জনের যুক্তরাজ্য, ব্রিটিশরা সারা পৃথিবী শাসন করত, তখন আমেরিকারও বটাইছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে মার্কিন যুক্তরাষ্ট্র আজকের দিনে সবচেয়ে শক্তিশালী অর্থনীতি সমরনীতি তাদের কাছে, যুক্তরাজ্য পিছনে পড়ে গেছে, অনেক দুর্বল। আমেরিকান না, অনেক দেশ থেকে যুক্তরাজ্য দুর্বল হয়ে আছে। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধে আমেরিকার পতন হয়ে যাবে। আমাদের এই অঞ্চল থেকে, অর্থাৎ এশিয়া, মধ্য এশিয়া বা এই সাইড থেকে, আর্কটিক, নন আর্কটিক অঞ্চল থেকে একটা শক্তির উদ্ভব হবে। এখন এই শক্তিতে সবার আগে যার নাম চীন, সবার আগে, পাশাপাশি রাশিয়া। তবে যেহেতু তাদের মধ্যে মিত্রতা আছে, আমার ক্যালকুলেশন, অর্থনীতি সবকিছু ঠিকঠাক থাকলে এটা চীন হবে। এখন চীনের সাথে আপনি দেখেন বিশ্বজুড়ে চীনের আধিপত্য, তাদের ব্যবসা বাণিজ্য, তাদের সব দিক থেকে তারা কিন্তু একটা সেটেলমেন্ট আছে। আর আমেরিকা চীনের মধ্যে সম্পর্কের জায়গাটা খুবই খারাপ। তো বাবা ভাঙ্গা সম্পর্কে একটু তথ্য দিয়ে শেষ করছি। উনিশশো একানব্বই সালে বর্তমান উত্তর ম্যাসিডোনিয়ায় জন্মগ্রহণ করেছিল আপনার ভ্যানজিরিয়া পাভেন্ডা গুশতেরোভা। মাত্র বারো বছর বয়সে এক টর্নেডোর কবলে তিনি পড়েছিলেন। সেই টর্নেডোর কবলে পড়ে তিনি তার দৃষ্টিশক্তি হারান। ভক্তদের মতে সেখান থেকেই তার ভবিষ্যৎ দেখার একটা ক্ষমতা কাজ করছিল। মানে ওই সময় সে যা বলতো ম্যাক্সিমামে সত্য হইতো, আর যার কারণে ভবিষ্যৎ দুনিয়া নিয়েও সে অনেক বক্তব্য দিয়ে গেছে। বাট এগুলা ঘটতেও পারে, নাও ঘটতে পারে, কিন্তু কোরআন সুন্নাতে যা আছে তা ঘটবে, ঘটবেই, নিশ্চিত ঘটবেই। আল্লাহ পৃথিবীকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।